হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়িতে আসছি, আপনার বাড়িতে আসার ব্লগ অনেকে দেখছে, আমাকে দেখেন নাই, সমস্যা নাই। এই যে বাংলাদেশের পতাকা নিয়ে রেডি আছি। আগামীকাল ঈদের দিন, ঈদুল আজহার দিন, ভোর ঠিক 5:30টায় বাংলাদেশের কিন্তু খেলা আছে। সবাই কিন্তু দেখার জন্য প্রস্তুত থাকবেন। ইনশাল্লাহ বাংলাদেশ কোয়ালিফাই করে ফেলবে। আর নেদারল্যান্ডের সাথে শ্রীলঙ্কার খেলা আছে। নেদারল্যান্ডকে শ্রীলঙ্কার সাথে 15 রানের থেকেও বেশি রানে জিততে হবে। আর বাংলাদেশকে নেপালের কাছে 25 রানে হারতে হবে। তাহলে এই সমীকরণে নেদারল্যান্ডস যাবে। কিন্তু তো নেপালের সাথে তো এরকম হবে না বাংলাদেশের। হ্যাভি রিল্যাক্স, সমস্যা নাই। কিন্তু বাংলাদেশের যে সুপার এইটে যে গ্রুপে উঠছে, গ্রুপ এ, ওইটা একটু বলতে গেলে পুরাটাই শক্তিশালী, খালি বাংলাদেশ মোটামুটি। আর একটা কথা বলি গাইজ, এটা আপনার দেশ, আমার দেশ, এ দেশকে আমরা হচ্ছে আরও অনুপ্রাণিত করব ইনশাল্লাহ, সামনে ভালো খেলবে। আমরা স্টেডিয়ামে চিল্লাই ভুয়া ভুয়া, এগুলা ঠিক না, এগুলা বাদ গাইজ। আর এ দেখুন পাশে দিয়ে দিলাম হচ্ছে এই যে কত ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু আসলে না, একটুও বৃষ্টি না। তা ঠাডা পড়া রোদ, এই রোদের মধ্যে যে গরম, ফিল লাইকস দেখুন 39 দেয়া, এটা সম্ভবত ঠিক আছে, বাট 29 ডিগ্রি বৃষ্টি হচ্ছে, এটা কোনো বৃষ্টি না, আকাশে মেঘই নাই, কোনো মেঘই নেই। আর গাইস কালকে ভোর 5:30টায় সবাই রেডি থাকেন খেলা দেখার জন্য। আপনার দেশ আমার দেশ, বাংলাদেশকে আমরা সবাই সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর গাইস কালকে ঈদেও নতুন ব্লগ আনতে যাচ্ছি, সবাই দেখবেন গাইস। আর বাংলাদেশের 21শে জুন 22শে জুন দুইটা খেলা আছে। 21শে জুন ভোরে, 22শে জুন রাত্রে 8:30টার দিকে খেলা রয়েছে। আর যে গরম গাইস, ছাদে বসেও থাকতে পারছি না। আর জার্সিটা এই যে দুপুরবেলা খেলছি তখন ঘেমে গিয়েছিলাম, এখানে বাংলাদেশের পতাকা আর হচ্ছে গেঞ্জি পরে আসছি। আর পিছে দেখেন নদী, এটা আমাদের পদ্মা নদী, কিন্তু এখন পানি আসে না, অনেক দিন হয়েছে পানি আসে না। পদ্মা নদী পানি আসতো আগে, বাঁধ পুরা ডুবে যেত। আর এই যে আমাদের ছাদের উপর আমরা বসে আছি, আমাদের গ্রামে আমাদের বাড়ির ছাদের উপর গাইজ। এই জায়গায় শেষ করি, ওরকম কিছু বলার নাই। ইনশাল্লাহ আগামীকাল ঈদের ভিডিও আনছি। আর আরেকটা কথা গাইজ, সেটা হলো গত রোজায় আমার চ্যানেলে মনিটাইজেশন অন হয়ে যেত, কিন্তু আমি ওই যে বাজি বোম পটকে এইসব ফাটানোর ভিডিও ছাড়ছি, সাথে সাথেই আমার চ্যানেলে ওই কমিউনিটি গাইডলাইনের রিস্ট্রিকশন পড়ছে, কোনো ভিডিও আপলোড হচ্ছিল না, কত কি কাহিনী হওয়ার পরে ঈদের ভিডিওটা কোনো রকম আপলোড করতে পারছি, কিন্তু ওই বোম ফাটানোর ভিডিও ডিলিট হয়ে যাবে সামনে জুলাই মাসে সম্ভবত। ঠিক আছে গাইস, আজকে এ পর্যন্তই থাক, ইনশাল্লাহ আগামীকালকে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।